হাই বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি এখন জমির মাঠে। আমি আজকে সকাল থেকে কতটা রুয়েছি দেখে নিন। তো আমাদের তোলা ওখানে, ওখান থেকে তোলা ভাঙা হচ্ছে, মা ভেঙে দিচ্ছিলো, এইমাত্র বাড়ি গেল। তো এই এই জায়গাটা ধরে রুয়েছি, আর এই জায়গাটা ধরে পুরো বাকি আছে রুইতে, পুরো এই জায়গাটা পুরো বাকি আছে। আর ওখানে আমাদের তোলা ছিল, ওইটা অন্য জমিতে রোয়া হয়েছে, এখনও ওই জমিটাও রুইতে বাকি আছে, দেখতেই পাচ্ছেন। আর বগলাইতে তো তোলা অনেক খারাপ করে দিয়েছে এবছর। আমি এখন জমিতে ঘুরছি, ব্যান যেহেতুগুলো ভাঙা ছিল সব রোয়া হয়ে গেছে। তো মা আসবে, ব্যান ভাঙবে, তারপর আমি রুইব। ব্যান ভাঙতে আমার অতটা ভালো লাগে না, কিন্তু রুইতে আমার খুব ভালো লাগে। চাষের সবই কাজ ভালো লাগে, কিন্তু ব্যান ভাঙতে আমার ভালো লাগে না। তো আমার মা অনেকবারই বলে যে ব্যান ভাঙার কথা, তো মাঝে সাঝে ভাঙি, তো আমার ভালো লাগে না এই কাজটা। বাদ বাকি সব কাজই চাষের ভালো লাগে, সার দেওয়া থেকে, ঘাস বাছা থেকে, ধান কাটা, ধান ঝাড়া। তো আমি অনেক video দিয়েছি বন্ধুরা আপনাদের, কিন্তু আমার তো রুয়ো ধান ঝাড়া তো সব থেকে ফেভারিট কাজ। আমি কলকাতাতেও কাজ করার পরও আমি এই গ্রামের মাঠে জমিতে আমার খুব ভালো লাগে। কলকাতায় কাজ যতই করি না কেন বন্ধু, এই গ্রামের মাঠে চাষবাসের কাছে কিছুই নেই। এই চাষবাস করেই কোনো টেনশান থাকে না, বাড়িতে অ্যাভেলেবেল চাল থাকে, কোনো চিন্তা হয় না। চাষ এমন একটা জিনিস বন্ধুরা, চাষ যদি করি খোরাকির অভাব হয় না, খোরাকি সবসময় বাড়িতে মজুদ থাকে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখন বাড়ি যাব। বন্ধুরা আমি এখন জমি থেকে বাড়ি যাব। তো জমি থেকে উঠে পড়লাম রাস্তায়। তো এই গামলিটা নিয়ে এসেছিলো মা তোলা ভাঙতে, তো মা নিয়ে যেতে পারেনি, তো আমাকে নিয়ে যেতে হচ্ছে। সঙ্গে বোতল জল নিয়ে এসেছিলো মা খাওয়ার জন্য। এটা আমাদের মাঠের রাস্তা। তো এখানে আমি আগে video বানাতাম, এটা আমাদেরই ঢিপি। আর এই জায়গাটা তো আমি অনেক video করেইছি, এটা আমাদেরই তাল বাগান।
বন্ধুরা দেখতেই পাচ্ছ রাস্তার দুই সাইডে কচু গাছের দেয়াল, কচু গাছ এত পরিমাণে হয়েছে এই বর্ষার জন্যে, তো প্রচুর কচু বন হয়ে গেছে রাস্তা পুরো, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর আমাদের মাঠে অনেকেদেরই সব রোয়া হয়ে গেছে, তো আবার অনেকেদের তোলা পড়ে আছে। ভাই দাদা ভিতে কাটছে গোড়াদা। তো মাঠের উপর দিয়ে আমি এখন যাচ্ছি বাড়ি। এটা একটা কাকু চাষ করেছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি বাড়ির কাছাকাছি চলে এসেছি। এখানেই আমার বাড়ি, আমার মাঠের ধারেই বাড়ি। তো এটা মন্দির দেখতেই পাচ্ছ, আমি এখানে থাকি, এখানে অনেক video করেছি। আমি এখন অবশেষে বাড়ি চলে আসলাম। হাই, এটা আমার বাড়ি, এটা আমার বাড়ি। আর বাড়ির কাছে রাস্তাটা দেখে নিন বন্ধুরা, খুবই অবস্থা খারাপ রাস্তাঘাটের, এতটাই রাস্তাঘাট খারাপ। বন্ধুরা চলে এসেছি,
ছাগলের পাতা নিয়ে
এটা আমার বাড়ি। আমি এখন বাড়িতে চলে আসলাম। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।